লোভের কারণে মারছে।
কোনো দিকে যে মহিলার কোনো ইয়ে নাই, কি কারণে মারছে এটা কোনো ইয়ে নাই। মহিলা ভালো মহিলা।
না, বেডির বেডি এই গ্রামে।
এভাবে দুর্বল হয়ে পড়ে গেলে এখন এটি লড়বো।
কাইটা দেওয়ার জন্য আমার আম্মু হাঁস কাইটা দেয় নাই, সেজন্য আমার আম্মুরে ও গলা কাইটা হাত পা বাইন্দা একেবারে পুরাই ফেলছে স্যার। আমার আম্মা ওদের ফার্স্ট বউ, ওদের বাড়িতে ফার্স্ট বউ আমার আম্মু, বাকি তাদের যত আত্মীয় স্বজন বিয়ে শাদী হয়েছে সবই আমার আম্মুর হাতে দিয়ে হয়েছে।
আসামিকে এখানে আমাদের থানায় আনার পরে আমরা যাবতীয় কার্যক্রম তো সম্পন্ন করেছি। ভিকটিমের যে বড় মেয়ে রুমা আক্তার এই আসামির বিরুদ্ধে এজাহার দায়ের করলে আমরা নিয়মিত মামলা রেকর্ড করি এবং আসামিকে আজকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করতেছি। আসামি তার হত্যার ঘটনার সাথে জড়িত থাকার দায় সে স্বীকার করেছে এবং এই বিষয়ে সে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তি জবানবন্দি প্রদান করার আমরা আশা করতেছি। তাকে যেহেতু মহিলা হচ্ছে তাদের বাসায় কাজ করতো, মহিলার স্বামী প্রায় 50 বছর এখানে বাড়িঘর করে, মানে আসামির দাদার বাড়ি এখানে ঘর করে আছে। তো সেই সূত্রে মহিলা এখানে কাজ করতো। তো তার ধারণা হচ্ছে যে মহিলা তাকে বিভিন্ন ধরনের তাবিজ করে ঝাড়ফুঁকের ইয়া করে তাকে কনভিন্স করার চেষ্টা করছে যে তার মেয়েকে বিয়ে করার জন্য। বিয়ে তো এখন তার মেয়েও বিবাহিত, কিন্তু তার ধারণা হচ্ছে তার মেয়েকে বিয়ে দিয়ে মানে তাদের সহায় সম্পত্তিগুলো কি তারা হাতায় নিবে বা দখল নেবে, এইটাই তার ক্ষোভ ছিল। আমরা এই পর্যন্ত তার এই বক্তব্য পাইছি, আমরা এগুলো যাচাই বাছাই করতেছি। মামলার রহস্য উদ্ঘাটনের চেষ্টা এখন আমরা অব্যাহত রেখেছি।
ও চুরি করে আনার পরে আমার আম্মুরা রেখে নিয়ে বলছে যে হাঁস কাইটা দেওয়ার জন্য আমার আম্মু হাঁস কাইটা দেয় নাই, সেজন্য আমার আম্মুরে ও গলা কাইটা হাত পা বাইন্দা একেবারে পুরাই ফেলছে স্যার। আমার মার ইয়ার বদলি যাতে ওর ফাঁসি হয় এটুকুই আমি চাই, আমি আর বেশি কিছু চাই না। আমার আম্মা ওদের ফার্স্ট বউ, ওদের বাড়িতে ফার্স্ট বউ আমার আম্মু, বাকি তাদের যত আত্মীয় স্বজন বিয়ে শাদী হয়েছে সবই আমার আম্মুর হাতে দিয়ে হয়েছে, সবকিছুই করছে, ওদের জন্মগত সবকিছু যা আছে সব আমার আম্মুর হাত থেকে। তবে তার প্রতিদান যে এইভাবে আমার মারে দিতে হবে এটা আমরা ভাবি নাই, কোনো সময় ভাবি নাই আমরা। হের বাপেরও আমার আম্মু বিয়া করাইছে, হের ভাই বোন সবাই জন্মগত আমার মায়ের হাতেই, সবকিছু আমার মায়ের হাতে, এটা আমরা আশা করি না। কিন্তু আমি চাই আমার মায়ের যা ইয়া হয়েছে তার থেকে বড় শাস্তি যত হের হয়।
আমার আম্মা ওদের যত বিপদ লাগুক, রাত 12টা বাজুক 1টা বাজুক, ডাক দিলে আমার আম্মা যাইতে রাজি আছে। হেরা যে আমার আম্মারে লয়া গেছে এই ছেলেটা কাহাও দেখছে, সাথে আরেকটা লোকও আসিল, ব্রিজটার উপর দিয়া যে লয়া গেছে, তখন কিন্তু হেরার চেহারা এতটা বোঝা যায় গেছে না। চিৎকার হইনা মহিলাটা বাইরে আগাইয়া গেছে, হ্যাঁ সামনে যাইব, তখন মহিলাটারে বহা চহা দিয়া ছড়ি দেখাইয়া মহিলারে বই দেখাইয়া ঘরের মধ্যে আইনা আটকে চুপ করে রাখছে। শক্ত হয়ে থাক।
মন শক্ত করো, মন শক্ত।